হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো ছেলে আর বাবা এগিয়ে চলেছে। তো আজকে অন্যরকম একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে গেলে, জানতে গেলে অবশ্যই তোমরা চোখ রাখো পুরো ভিডিওটাতে এবং ধীরে ধীরে প্রকাশ করব। তো চলো আমরা ভাইফোঁটা সেরে তো রওনা দিয়ে দিয়েছি গন্তব্যস্থলে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, ছেলে, হাজব্যান্ড এবং বাবাও সাথে যাচ্ছে। তো চলো আমরা তোমাদের সাথে কী শেয়ার করতে চলেছি তো দেখা হবে। তো আমি দেখো নিজের ছবিটা তুলতেও মানে কি করব, মানে দেরি করিনি আর কি, যেটা বলতে গেলে। তো ওটা তো অবশ্যই থাকে। তো চলো তোমাদের আজকে অন্যরকম একটা শেয়ারে মানে শেয়ার করব অন্যরকম একটা জিনিস, তো দেখতে থাকো। আর তো দেখো হাজব্যান্ডও কিছু একটা বলছে।
ছেড়ে গেল।
তো সবাই মিলে আমরা আলাপ আলোচনা করে ট্রেনে উঠবো।
যা।
তো সেটাই তো ব্যাপার, তো কোন ট্রেনে উঠবো সেটা নিয়েই আজকে ভিডিওটা। তো তোমরা অবশ্যই দেখতে থাকো সাথে কী কী হতে চলেছে। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি এবং সব কিছু রেডি। তো ভেতরে এসি চলছিলো বলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো ছেলেও টুপি টুপি সব পরে নিয়েছে, গরম জামা কাপড় একটু পরে নিয়েছে, হালকা, বেশি গরম না, সোয়েটার না, মানে হালকার উপরে পরে নিয়েছে। বাবাও পরে নিয়েছে, বেশ ঠান্ডা লাগছিলো। তো যেহেতু ঠান্ডা লেগেছিলো ছেলের এবং বাবার ঠান্ডা লেগেও ছিল, আমারও একটু লেগেছিলো, তো সেই জন্য এসিটা একটু মানে কড়াই ছিল ট্রেনের মধ্যে। তো দেখো আমার ছেলে আবার গাড়িটা নিয়েছে, জেসিবি গাড়ি, ওটা তো প্রাণ, মানে ওটা ছাড়া চলা যাবে না। ওটার জন্য আলাদা একটা মানে ব্যাগ নিয়েছে, যে শাড়ি জামা কাপড়ের ব্যাগ হয় ওটার জন্য আলাদা, ওটা নিয়ে ওই হাতে এসছে গটগট করে হেঁটে হেঁটে। তো সেটা ওই ব্যাগের মধ্যে তুলে রাখা হয়েছে, ওটাই সবসময় ঘুরতে ফিরতে ওটার দিকেই নজর। তো এইভাবে দেখো আমরা ট্রেনও ছেড়ে গেছে। তো খুব স্লোলি, প্রথমেই খুব স্লোলি ছেড়ে গেছে, তো তারপরে আস্তে আস্তে স্পিড হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই চলে যাচ্ছি। তো তোমরা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ভিডিও পাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো দেখো আমরা অনেকটাই চলে এসেছি, প্রায় বিধাননগরের কাছাকাছি। হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, এটা শিয়ালদা থেকে, এটা রাজধানী এক্সপ্রেস। তো এটা হচ্ছে শিয়ালদা থেকে যাচ্ছে পুরো দিল্লি, দিল্লি বা গয়া নাগাদ ওরকম একটা কিছু যাচ্ছে। তো এবারে আমরা তো মাঝখানে নেমে নেমে যাব গন্তব্যস্থলে, কিন্তু মানে ট্রেনটা ওই দিল্লি পর্যন্তই ওরকমই যাচ্ছে। তো দেখো ট্রেনের জার্নিটা খুবই সুন্দর ছিল, স্মুথ ছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। তো দেখো খুব স্লোলি যাচ্ছে প্রথমে, তো তারপরে যা স্পিডে দৌড়াচ্ছিল যে তোমাদের কি বলবো। তো মানে এমনি সময় যা লাগে তার থেকে এক ঘন্টা কম, বুঝতেই পারছো তার মানে কতটা জোরে যাচ্ছে।
এই দেখো কি সুন্দর গঙ্গা।
এমনিতে রাজধানী এক্সপ্রেস, তো আমার এটা ফার্স্ট অভিজ্ঞতা রাজধানী চড়ার। তো আগে দুরন্ত এক্সপ্রেস চড়েছি, শতাব্দী এক্সপ্রেসও চড়েছি। তো শতাব্দী মানে কী বলে রাজধানীটা, এটাই বাকি ছিল।
পড়ে গেছে, খিদে পেয়েছে, পড়ে গেছে ওটা।
তো মোটামুটি এটাও হয়ে গেল। তো আমাদের ফার্স্ট টাইম রাজধানীটা ট্রাই করলাম, তো খুবই ভালো মোমেন্ট, খুবই ভালো লাগলো। তো ওয়াটার বোতলও চলে এসেছে, মানে জল চলে এসেছে এবং আমার ছেলে কালেক্ট করে নিচ্ছে, মানে কতটা খাবে জানি না, কিন্তু কালেক্ট করা হচ্ছে, কারণ যা ঠান্ডা লাগছিল।
কি খাবড়াচ্ছে স্যান্ডউইচ? আচ্ছা সেই,
আর মানে এমনি গলা আমার বসা বুঝতে পারছো, মানে গলাটা বেশ মানে ঠান্ডার জন্য বেশ ওয়েদার চেঞ্জও হচ্ছে, বসেও গেছে। তো এবারে জল আমাদের ব্যাগেও অফুরন্ত জল ছিল, কারণ রাস্তাঘাটে তো জলটা লাগেই। তো প্লাস এগুলো দিয়েছে, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, এত জল এত জল। তো যাই হোক হলো। এবার একটা ব্রিজ ক্রস করছি, দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ ট্রায়াঙ্গেল।
সন্ধ্যার মোমেন্টে বিকালের ট্রেনে উঠেছিলাম, তো দেখো একদম সন্ধ্যার মোমেন্টে আর টিফিনও চলে এসেছে, মানে স্ন্যাক্স টাইপের কিছু টিফিন চলে এসেছে।
বলে আমাদের খাবার চলেছে, আমি দেখেছি।
এরকম শতাব্দীতেও এরকম মানে সেম ছিল, সেম না হলেও একটু আলাদা ছিল, কিন্তু মানে সকালের ব্রেকফাস্টে এরকম ছিল আর একটু আলাদা।
না না একবার শুকনো ইয়ে আছে তো ড্রাই
আর এখানেও দেখো এরকম একটা কিছু দিয়েছে, চিড়ে ভাজা টাইপের একটা প্যাকেট, ওই হলুদ রঙের প্যাকেটটা দেখতে পাচ্ছ ওতে, আর এতে স্যান্ডউইচ আছে এই
সন্ধ্যাবেলা টিফিন জাতীয় সব। আমি কফি।
বারবার বলছি সততা হান্ড্রেড পার্সেন্ট তো আমাদের চেয়ে যদি আবার ভগবানের কাছে যেতে হবে তো।
চিকন প্যাকেটটাতে। আর এবং চায়ের যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে, দুধ, তারপরে চায়ের কিটটা দিয়েছে।
না না আমি
আর এটা হচ্ছে তোমার আর একটা ওই যে অরেঞ্জ কালার, মানে একটু হালকা হালকা পিচ কালার দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওই বাদাম চাপা টাইপের ওরকম একটা জিনিস। তো আর একটা দিয়েছে আমার ছেলে যেটা ধরে আছে দেখো, ওটা হচ্ছে তোমার এ ওটা না, আর একটা প্যাকেট আছে, ওটা
চিনি দেবো, দাও দাও দাও। না এখন এখন ওটা চিনি দেবে দেবে তো, চিনি তো দেবে তো, এক এক
চলো চা রেডি করো বাবু, গরম গরম জল কিন্তু,
হচ্ছে তোমার পুরি টাইপের, যেটা ওই স্ন্যাক্স হিসেবে বিক্রি হয় না, মানে সিঙ্গারা বলবো না, মানে একটা গোল গোল টাইপের, ওর ভেতরে একটু পুর ঢোকানো ওই ওই জিনিসটা, ওটা দিয়েছে সন্ধ্যাবেলার জন্য, জাস্ট মানে শুকনো শুকনো খাবার।
ছ্যাঁকা লাগবে, ছ্যাঁকা লাগবে। সুগার সুগার,
তো বেসিক্যালি এটাই ছিল, আর জল ছিল।
ইস খায় না এখন, কিরম সুগার নিচ্ছে।
তো আমরা এনজয় করতে করতে চললাম।
দিয়েছি
ট্রেনও দ্রুত গতিতে দৌড়াচ্ছে এবং বাবা বলছে আর ঠিক মানে ঠিকঠাক মানে ভেতরে বসে আছে তো অতটা বোঝা যাচ্ছে না যে খুব দৌড়ে যাচ্ছে, মানে হ্যাঁ দৌড়ে যাচ্ছে।
তোমার এই বাবু ওটা কি করছে? হেল্প করছো না ছিপ ফেলছো? কে বল
অনেক স্পিডে গেলে না আবার ভেতরে তুমি খুব একটা আঁচ পাবে না, মানে মোটামুটি মাঝামাঝি গেলে তাও বোঝা যায় যে হ্যাঁ হঠাৎ মানে কম স্পিড আছে, হঠাৎ বাড়লো, সেটা বোঝা যায়। কিন্তু খুব স্পিডে গেলে ভেতরের ওই দোলাচলতা বা ওই যে কাঁপুনির ব্যাপারটা ওটা অতটা হয় না।
মা বলে কফিটা।
তো মোটামুটি সুন্দরভাবে আমরা মানে যাচ্ছিলাম।
দিলে হচ্ছে বই হয়ে গেল।
তো আবার এখানে চায়ের লোক চলে এসেছে। তো আর একটা ব্যাপার হয়েছে, চায় মানে চা তো আমি খাই না, তো সেই জন্য তিনটে কিট ছিল, তো আমার জন্য কফি বলা হয়েছিল।
আমাদের কফি রেডি
তো মানে কফিও খেতাম না, কারণ এতটা ঠান্ডা লাগছিলো আর ওই গলাটা একটু ব্যথা ছিল, তো সেই জন্য কফিটা নেওয়া হয়েছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে। হ্যাঁ কি হচ্ছে
তো আবার কিটটা, চায়ের কিটটা যেটা দিয়েছিল সেটা আবার নিয়ে গেল, তো তার পরিবর্তে একটা কফি দেওয়া হলো।
বলে কফি পাউডার হয়ে যাচ্ছে।
তো এটা এটা যেটা হচ্ছে এটা চাই, চাই হচ্ছে বাবার হাজব্যান্ডের জন্য চাই, মানে ওটা গোলা হচ্ছে, এবং এরপরে আমার আমার জন্য কফিটা আসবে।
চলো
তো আমার ছেলে ওটা নাড়ানোর জন্য খুব অস্থির হয়ে গেছে, ওই মানে এটা দিয়েছে।
স্টিকটা, ওটা ওই গোলার জন্য, দুধ চা ভালো করে ওই মানে গোলার জন্য। তো এইভাবে আমাদের স্মুথলি মানে জার্নিটা হচ্ছে এবং তোমাদের তোমরাও তাতে সাক্ষী। তো তোমরা অবশ্যই জানিও তোমরা কে কে রাজধানী চড়েছো, রাজধানী এক্সপ্রেস চড়েছো এবং তাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করো আমার ভিডিওতে এবং আমার কমেন্টে এসে অবশ্যই জানাতে পারো তোমাদের বিভিন্ন মানে অভিজ্ঞতার কথা। তো বাবাও এটা খাচ্ছে, তো চাটা বললো ভালোই হয়েছে, মানে চাটা মানে যে মানে এটা ছিল কিটটা ছিল, তো ওটাতে চাটা বেশ ভালোই ছিল। তো অন্য সময় মোটামুটি চা অন্য অন্যান্য ট্রেনে তো মোটামুটি থাকে নর্মালি, কিন্তু এটা বেশ নাকি ভালোই ছিল। তো র চা খেলে বোঝা যাবে, বাবা যেহেতু র চা খেয়েছিল বোঝা যাচ্ছিলো, আর এটাতে যেহেতু দুধ চা মানে দুধটা গোলা হয়েছে সেহেতু অতটা ক্লিয়ারলি বোঝা না গেলেও মোটামুটি বলছে যে হ্যাঁ এটা চাটা ভালো। তো পুরো র চা হলেই ক্লিয়ার বোঝা যায় যে চায়ের গন্ধটা বা সেন্ট কীভাবে মানে কতটা টেস্টি। তো বেশ গরম ছিল, তো এইভাবে দিচ্ছে। এবার এইটা দেখো আমাকে কফি দিচ্ছিলো, কারণ আমি চা খাই না বলে তো কফি আবার আলাদা করে বলা হলো।
তো এখানে ট্রেনে মানে আমাদের বগির মধ্যে একটা সমস্যা একজনের সাথে ঘটে গেছে। সে হচ্ছে দুরন্ত এক্সপ্রেসে টিকিট কেটেছিল, তো টিকিট কেটে এবারে উঠে পড়েছে রাজধানী এক্সপ্রেসে, মানে আমাদের ট্রেনটাতেই উঠে পড়েছে, মানে আমাদের একদম সেম বগিতে।
তো কফি একটা খেয়ে আমার ভালো লাগছিলো, হাজব্যান্ড আর আমি শেয়ার করছিলাম। তো তারপরে আবার এক্সট্রা বললো যে এক্সট্রা নেবে কিনা জিজ্ঞাসা করলো আমাকে, তো আমরা আবার মানে ওটা এক্সট্রা নিলাম, ওটা মানে পয়সা লাগবে।
তো সেটাই ওই মানে উনি বলছিলেন আর কি। তো যাই হোক বললো, তারপরে কোথায় কি নেমে যাবে, ধানবাদে নেমে যাবে।
এবার ওদের তো একটা বাঁধা ধরা আছে, তো তার বাইরে গেলে সেটার জন্য মানে পয়সা লাগে।
তো দেখো আমরা বলতে বলতে নেমেই গেছি গন্তব্যস্থলে।
তো যাই হোক, ডাজন্ট ম্যাটার।
তো একদম বাই বাই করতে হচ্ছে রাজধানীকে, আর উপায় নেই, এবারে যেতেই হবে গন্তব্যস্থল, মানে ট্রেন থেকে নেমে যেতেই হবে।
তো দেখো আমরা মানে খাচ্ছি কফিটা খুবই সুন্দর ছিল, ভালো লাগছিলো। মানে ওই সময় কফি কেমন ছিল সেটা থেকে বড় কথা ওই সময় মানে ওটা পেয়ে খুব ভালো লাগছিলো, কারণ ঠান্ডার জন্য এসিও চলছিলো, আর এদিকে মানে ঠান্ডার মধ্যে একটু গলা ব্যথা ব্যথা একটু ঠান্ডা লাগাও ছিল, তো সেই জন্য ওটা খুব অমৃত লাগছিলো।
তো অনেকক্ষণ জার্নিটা ছিল, অনেকক্ষণ মানে তাও বেশ আনন্দে ছিলাম, ভালো লাগছিল। তো তারপরে আলাদাই মজা, আবার ঘরে চলে আসছি, মানে গন্তব্যস্থলে চলে আসছি, সেটারও একটা মজা আছে।
আর করেছেও ভালো, মানে দুধের পরিমাণ কফির পরিমাণ খুবই ভালো ছিল।
তো বাবা ছেলে সেই একইভাবে হেঁটে চলেছে, তো আমি ওদের পেছনে, তো তোমাদের সাথে বক বক করে করে যাচ্ছি।
অনেক সময় হয় না বেশ একটু তিক্ত তিক্ত হয়ে যায়, তো সেই জন্য এটা ভালোই ছিল।
তো এইভাবে তো আমরা পুরো জার্নিটা কমপ্লিট করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আমারও মনে হলো যে ফার্স্ট টাইম যেহেতু রাজধানী এক্সপ্রেসের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করা উচিত এবং শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে। এবার কার কার এরকম অভিজ্ঞতা আছে ফার্স্ট টাইম, তারা অবশ্যই আমাকে জানিও, এবং কারা বারবার চড়েছো বা কাদের মানে অভিজ্ঞতা খুব ভালো আছে যে ভালোভাবে মানে ট্রেনটা খুব দ্রুত গতিতে পৌঁছে দেয় এবং জার্নি করে কতটা মজা পেয়েছো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো।
এসেছো কোন ট্রেন থেকে এসছো বলে হাতি দেখাও।
তো চলো, ট্রেনও বাই বাই করে চলে গেল, তো আমরাও আমাদের উদ্দেশ্যে আমাদের গন্তব্যস্থলের দিকে এগোতে থাকলাম। আর দ্রুত গতিতে চলে গেল, আমার ছেলে টাটা করছে। তো অনেকক্ষণ আমাদেরকে আনলো পুরো ঝিকঝিক ঝিকঝিক করে, এবং এখন পুরো ঝিকঝিক করে চলেও যাচ্ছে। তো চলো আর কিছু করার নেই, রাজধানী আজকের মতো মানে টাটা হয়ে গেল। তো আবার নেক্সট টাইম কখনো আবার সুযোগ হলে তখন আবার মানে জার্নিটা স্টার্ট হবে রাজধানীতে। আপাতত ট্রেনটা বাই করে দিলাম। তো পুরো স্টেশন প্ল্যাটফর্ম থেকে পুরো খালি হয়ে গেল। তো এখানে লোকাল ট্রেন দাঁড়িয়ে পাশের লাইনে। তো এইভাবে আমাদের পুরো জার্নিটা কমপ্লিট করলাম, খুবই হাসি মজায়, খাওয়া দাওয়ায় সব কিছু মিলিয়ে অনবদ্য ছিল, খুবই ভালো ছিল। এবং তোমাদের শেয়ার করার মানে তোমরাও অবশ্যই আমাকে শেয়ার করতে পারো তোমার।